জায়গা তো জানেন না, কারিটা দেখে দরজা করতে জায়গা।
এনো জেনে আছে নিজেরা লইল।
তাহলে থাক, মানে ইউনিট হয়েছে আপনার দুইটা, যেটা ফেস্তা গো হরে এক বারান্দা লইয়া,
আরে ভাই
না না, বারিন্দা লই
একবার বারান্দা লইয়া ফেস্তা গো, ঠিক আছে।
না না দরকার নেই। রাস্তার মধ্যে দিলে এটা তো সৌন্দর্য বাইরে যাবো গা।
হ্যাঁ,
আর এন বারান্দাতে বইতে পারবো।
আপনার মহিলা মানে ফেস্ত, একটা দরজা লইয়া
আরে আই হাই পুরা
না না, দরজা লয় আবার একটা
বলে
দরজা লই গেলে
বারিন্দা হইছে, আমারটা তুইছে না ঝামেলা
একটা জানালা।
না না, এটা খালি অনেক করতে করলেও বেল লাগে যাবো।
মুসলমান এখানে
তারপরে সব সমান করার লাগবে, কারণ
না না,
না না না,
সিঁড়ি দিয়ে
হ্যাঁ, দরজা থাকবো, দরজা দিয়া দিম আপনার, সমস্যা নেই। মানুষ আন্দাজ করে না। কাইম সাহেবের ড্রয়িং আর একটা দেখছি আমি, দনফুট দিছে, ইয়াই কাজ করছে এটার। এই ঘটনাটা কয়ে লই আপনাকে, নবী আছে না, নবী কাজ করছে, নবীর বাড়ির লগে যায়।
নবী কোনটাই দিয়ে আনো যায় বাড়ির আনতে নতুন বিল্ডিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আরেকটা কথা, আমরা যখন রুম করতেছি, রুম তো বড় বড়, এখন তো দুইটা করে ফ্যানের লাইন দিলে একটা করে লাইনে তো সমস্যা হয়ে যাবে, রুম ইয়ে হয়ে যাবে।
জি, এক এক
দুটো না একটা দিল যেন কাজটা করবো
দুইটা করে রুমের সিস্টেম করে রাখা ভালো
খাটের উপরে দিব, দিতে পারবেন, সমস্যা নাই, দেওয়ান যাবো।
না?
এটা ফ্যান
হয়, দুইটা করে রাখবেন, পরে আমরা পারলে লাগাম না
পরে আপনি এদিকে আসেন।
দেখছি আমি করছি
দুইটা করে।
পরে আপনার নবী আমার ফোন দিছে, কই আমি হিসেবে ড্রয়িং আমি মালিক দেখে এই ড্রয়িং আমি কাম করতাম না, এর মধ্যে রড দিছে কম, 16 কলমের দিছে, 16 কলম মানে হ্যাঁ সাইডটা 16 মিলি আর দুইটা 12 মিলি।
12 মিনিট আর কাম হই
এই যে কয় হরসি সিঁড়ির গোড়ার মধ্যে,
আয়
হ্যাঁ দেখছি আমি যেন গড্ডা করছে
সিঁড়ির গোড়ার মধ্যে আর কি, বুঝছেন,
নবীর বাইয়ে বা ঘরের লগু আর বাইরে আইনি
বাইরের লগে। পরে হেরা ড্রয়িং করাইতো না, পরে এটা দিয়ে মনে করছে, আমাদের চেষ্টা করছিল মামু অনেক ইয়া করছিল, ড্রয়িংটা করাই লইলে। মামু আবার আমার কাম থাকলে
ঘরে কাজ ধরলে স্যারে দিয়ে ড্রয়িং করাই দেবো। এন কাল আমার জমিতে আইছে, আমি নিলে এন বাইক ছাদ করবেন, জমিন আছে তো এটা ফুসকুনি শুদ্ধ করবো, ফুসকুনি মধ্যে জমিন আছে।
কেডা আমি নইলে নয় আছে ফাঁসে নামার বিল শুদ্ধ দেখছি নামার
আগে বিলেতে কইরা বুঝেন জায়গা আছে, ওর করার মতো জায়গা আছে, বিলেতে কইরা ভর উনি একবারে নদীতে বালু দিয়ে বলট করবো।
আরে হয় যেন জায়গা আছে স্বাস্থ্য ভাই।
কইছিলাম করার লাইগা, কইছিলাম
হ্যাঁ কাল বক্স সব আজকে রস দিয়া লোক, কিন্তু কালকে ডালতালে ডালমুন আর পরশু
যদি পারেন কালকে একটা ঢালাই করতে পারবেন, সমস্যা নেই,
ঢালাই করবো না।
দিন ডাল
যদি পারেন আর কি। আর আপনার যদি সমস্যা থাকে এটা আপনার বিশ্বাস, কিন্তু ইয়া ঢালাই পরে কিন্তু পানি দিয়ে রাখুন লাগবো, কিন্তু পানি দিয়ে রাখুন লাগবো, কিন্তু
না পারলে পরশু দিন কালে বক্স বানায়।
পানি দিব না, সমস্যা নেই,
পানি হাফ ইঞ্চি করে পানি দিয়ে রাখেন আর কি, হাফ ইঞ্চি।
পানি সমস্যা না, পানি মেন সমস্যা হচ্ছে এই যে অনেকে কোনো সমস্যা
এ রে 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 এ মামা
হ্যাঁ আমার দরকার নাই, খালি গোড়াটা আমার
অনেক
দোয়া করেন আল্লাহ আজকে দিনটা ভালো করে।
আরো বারো ফলতাস, বারো ফলতাস এন্তা এন্তা বালু পরে, এন্তা এন্তা এটা বালু পরে, এন্তা গুইরাইতে না, এন্তা কোন গুইরা গুই নাই তো,
সমস্যা সব বাইকে পড়বো, এটা হচ্ছে না জ্বালাই দিয়ে লালে ঘর সমস্যা
আচ্ছা এই হ্যান্ডাই হ্যান্ডাই মাটি বলো তো
এন্তা এটা মানে মাটি পরে, এন্তা
ঘর বাস ওখানে ভালো মাটি
পানি দিয়ে ধুইলো এন মাটি এন আইতে আইতে খালি মাটি পড়বই খালি, এন্তা একটু গুইরা করু গুইরা দেখ,
এন্ডা জামা দেখো এই বাস এন্ডা দন এন্ডা দন
ওইটুনি বইছে যেদিনকে বৃষ্টি হয়ে লেগে ভালো।
বৃষ্টি হতে ভালো হয়েছে, নাহলে আরো সব সব
এই
না কালকে হই আবার এত মাটি দিল পুরা
সব লইলে।
গাইলে তোমার একটা
আনাতে জানিল না আমরা রড খালি রাখবো দেওয়া থাকলে।
এই এন্দা এন না, এই যে এন্দা খালি মাটি পরে খালি, এই এন্দা না করেন, এন্দা এন্দা নামা এন্দা দিয়েন না,
এন্ডা নিষেধ আবার।
মাটি পড়তাছে এন্দা, এন্দা ফারাইলে খালি পড়বই খালি এন্দা
হ্যাঁ হ্যাঁ এটা তো বাস খালি ভালো
না, বেশিক্ষণ লাগতো না আপনাকে, ওই হয়ে যাবো এটা লাগবে।
হয়ে যাবো গালা পাঁচটা তো হয়ে গেছে গালা দিয়ে 6 নাম্বার পঞ্চাশ।
এই ড্রয়িংটা আপনার নরসিংদীতে কিংবা গাজীপুর করাইলে এই ডালারে দিলাম না 18 ইঞ্চি, বেশটা দিলে 18 ইঞ্চি, আবার এন্দা যাই খেলে এই
এই
রিং দিলে হলো 10 মিনিট ওটা রিং দিলে আপনি 10 মিনিট রিং দিয়ে কাজ করে নিলে।
আমরা তো দাঁড়ায় বন্ধ চাই এই আদরা বেশ দেখলো একটু ভিডিও সিডিও করলো
এটা আমার হারুনের এটা আমার বন্ধু, বুঝছেন? হ্যাঁ মনে করেন যে ওই টাকা পয়সার কোনো সমস্যা হয় না, এই কোনো সমস্যা হলে খালি এনে করবা তুমি কি করলা,
দেখা নলে আবার করছেন এইটাও বড় বিষয়।
কারণ এটা আমার বাল্যকালের বন্ধু, তা বাল্যকালের বন্ধু এটা, বুঝছেন? এই যে এটা যা দেখতেছেন না, যা দেখতেছেন আঙ্গ সমবয়সী যা আছে সবই তো আঙ্গ ক্লাসমেট,
যাক আপনার লগে আমার পরিচিত হয়েছে, আমার আলা পরিচিত যারা ঘর করবো বুঝেন,
এটা তো ইনশাল্লাহ কইবেন না।
আমরা করে দিব অসুবিধা নেই।
আমরা ড্রয়িং করে এলাম না, দুইটা ফায়দা। এক হচ্ছে গিয়া আপনারা ভালো রেট পাইবেন, ভালো রেট পাইবেন, আর দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়া কাজটা বড় পাইবেন।
জানেন, একটা ইঞ্জিনিয়ার একটা মালিক যে যা কইব না, ইয়ার উপরে কোনো কথা নাই।
আমি এই যে ডেমরা একটা কাজ করাইছি, কন্ট্রাক্টর ড্রয়িং করাইছি আমার ওখানে।
আজকে আমি কাজটা যদি সাত পর্যন্ত যাইতে পারি না, আমি যদি লাস্ট।